এই লোকটা একটু বিপদে পড়ছে বুঝছেন এই লোকটা একটু বিপদে পড়ছে বাজার করে মালিবাইটা হারিয়ে গেছে এখন যাবে মোহাম্মদপুর ওদিকে যান না আচ্ছা ঠিক আছে আসসালামু আলাইকুম এই লোকটা বাজার করতে এসে ব্যাগ হারাইছে বুঝছেন এখন যাবে মোহাম্মদপুর পারবেন না ওদিকে যান আচ্ছা ঠিক আছে এই লোকটা বাজার করতে ইসা মানি ব্যাগ হারাইছে বুঝছেন এখন যাবে মোহাম্মদপুর ওরে একটু দিয়ে আসতে পারবেন মোহাম্মদপুর মোহাম্মদপুর ভাড়া নাই তো মানি ব্যাগ নাই ওর কাছে

হ্যাঁ অনেকে বলছ তো কেউ নিতেছ না এইজন্য আরে ওডেনা মাটাই শালার বুতেতে তো ধারাস যে কামাইও দুই দিন না প্রতিদিন চিন্তা এদিক দিয়ে নিয়ে যান একটু ওর একটু কাজ আছে ভিতরে আচ্ছা ঠিক আছে আজকে বাজার করছেন বাজার আমি করি না কে করে মায়ে করে আজকে কি দিয়ে খেয়ে আসছেন আজকে আসি বেগুন বাজা আর আপনার কি জানি কয়েটারে ওই যে ডাইল দেওয়া যায় মাকে বোড়া বাজা ও আচ্ছা তিন পথ খাইছে আল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভাই বোন নাই ও আপনি একা মানে এই রিক্সা দিন কেন দিয়ে আপনাদের পরিবার চলে ও আল্লাহর রহমতে আবার আমার বউ গার্মেন্টসে চাকরি করে তো ও আচ্ছা আচ্ছা আমি আল্লাহর রহমতে ভালো আছি এই তো আগে একটা থাপ দিছে কার আপনারে হ্যাঁ কেন আর কান্দছেন কেন কি হইছে কি হইছে শুনি

মানে তা যে মানে একদম শত লক্ষ খুঁজতে ছিলাম যে ভ Varanasi কে আমাদের কি নিতে রাজি হয় এই অবস্থা আমরা চিন্তা করলাম যে কোন একদম ভাইকে যদি সাহায্য করতে পারি না নিজের কাছে শান্তি লাগবে এইজন্য না আমি হ্যাঁ তো বড় লোক আচ্ছা মানে হ্যাঁ বিপদে আছে আর কেন আপনি গরিব হলে নিতে না হ্যাঁ 100 গান নিলাম তাহলে আর কি নিলাম কিন্তু কথা আছে হ্যাঁ কথা হলো কি যে এই বিপদের কথাটা হ্যাঁ কইছে দেখে আমি বুঝছি আমি যদি হ্যাঁ না কইতো তাহলে তার বুঝতেন না বুঝতাম না আচ্ছা যাক আগে শুনে এখানে এটা কি বলে কহি আর কদু হ্যাঁ এখানে এগুলো খান আচ্ছা আমার তো ডাক্তার এই দিকে আচ্ছা একটা মুরগি আছে আচ্ছা সব সব না না দেই আমি পেঁয়াজ আলু আর একটা এই যে একটা রুই মাছ আছে বুঝছেন আর কত বড় কি এই এগুলা ধরেন একটু এগুলো সব আপনার বুঝছেন এত বড় মাছ কিনে নেন এটা কই বড় হ্যাঁ এগুলো আপনার জন্য এদিকে তাকান কি হয়েছে কেন হ্যাঁ আর এখানে কিছু না সামান্য আপনিও তো এক লাখের মধ্যে একজন আপনার এইসব তো কিছুই দিনের আপনি তো সত্যি উপকার করছেন আর কি তাহলে আপনারা তো সত্যি আমাদের সত্যি না হলে আপনারটা সত্যি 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 দিলাম না মিথ্য বিতে কি করে দেয় এগুলো আপনি নিবেন আর এই পাঁচশো টাকা আপনার ধরো এই পাঁচশো টাকা দিয়ে আজকে বাসা চলে যাবেন আর কথা নেই আজকে গাড়ি চালাবেন না দাদা হ্যাঁ কি দেখেন করে দাঁড়া এটা নেন এটা দিয়ে বাসা চলে যান আজকে আর ভাড়া মারা লাগবে না রেস্ট করেন হ্যাঁ হ্যাঁ আজকে আর ভাড়া লাগবে হুম যাক ঠিক আছে

বললাম তো মায়া কেটে দিলেন এখন যে বাজার দর মন থেকে দিছে এই আপনি যেরকম নিছেন আমরা এরকম দিছি বাজার কাছে অনেক টাকার বাজার এই সাধারণ কয় টাকার বাজার আপনার 2 টাকার বাজার কেটে আর 2 3 হাজার টাকা হয় নাই 2 3 হাজার টাকা হয় নাই তো আসি আল্লাহ আপনার মন আরো বড় রাখুক আর আপনার শারীরিক সুস্থতা দান সুস্থতা দান করুক আল্লাহ দোয়া করেন আল্লাহ আপনার হাতটাও বজায় রাখুক যেভাবে আছে ওইভাবে থাকুক আল্লাহ রাখুক

Să ke mângă mai? Da. Mare de acum bai di băi, disfie. Așa, așa, da, e nesolidă, mergi. Așa, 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 așa,